হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো আমি আজকে সকাল সকালই চলে আসলাম। সকাল বলতে এখন বেলা দশটা বাজে। আমি বাজারে গেছিলাম কবুতরের খাবার আনতে। তো ওই যে কবুতরের খাবার, তো এখন কবুতরের খাবারগুলোকে মিক্স করে নেই, তারপরে ভিডিও শুরু হচ্ছে। আর এই যে খাঁচাটা দেখতেছেন, খাঁচাটা খাইছে, এখন তো কমপ্লিট করতে পারি নাই, কারণ পড়ালেখা চাপ গেল এই কয়দিন। তো খাবারটা মিক্স করতেছি। তো আগে চাল আসছিল পাঁচ কেজি চাল আসছিল, চাল খাওয়া লাইছি আমার আড়াই কেজির মতো আছে। গম আনছি আপনার গ্যাসকে তিন কেজি গম আনছি। তো এখানে কম বোঝা যেতে পারে। নিচে আমার মুরগি আছে, মুরগির জন্য এক কেজি রেখে আসছি। তো হাত দিয়ে নাড়াচাড়া মিক্স করতেছি। আর আমি পলে গেলে ফালাই না, পলে গেলে রেখে দিই, কামে লাগে পরে। আর যেদিকে দেখেন সব কিছু খুলে ফেলছি, বাঁশটা রেখে দিছি কারণ পরবর্তীতে বৃষ্টি আসতে পারে। আর কোয়েল পাখি এখন তো ডিম পাচ্ছে না, কোয়েল পাখি ডিম পাচ্ছিল বিশ পঁচিশটার মতো, পাঁচটা কোয়েল পাখি। তারপরে আবার রেস্ট নিতেছে। কি হয়েছে, ভিটামিন খাওয়াইতে লাগবে কি আপনারা বলবেন। আর এখন রকেট লঞ্চ হবে। প্রথমে মিলিটা বের হয়েছে, মিলিটা হলো ওদের কিং মিলি, মিলি সবার আগে বের হয়। তো এখন আমার আবার খাঁচাটা ছাড়তে হবে। খাঁচার ভিতরে কবুতর প্রথমে ছাড়বো হচ্ছে গিয়ে আপনার নিচের কবুতর দিয়ে শুরু করি। তো প্রথমে শার্টিং কবুতর ছাড়লাম খাঁচায়, তারপরে ছাড়বো চুনিয়া কবুতর, চুনিয়ার পরে ছাড়বো গিয়ে বাংলা জোড়াটা। এখন আমি সব কবুতর ছেড়ে দিচ্ছি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো এই খোপটা ভেঙে গেছে গাইস, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন রেসারটা তো আপনাদেরকে দেখাতেই হবে, রেসারটা বহুদিন ধরে আপনাদেরকে দেখাই না। তো এই যে আমার রেসারটা, রেসারের সাথে সাহারমপুরি জোড়া খেয়েছে। তো রেসারের শর্ট ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখন পানিটা পরিষ্কার করে নিচ্ছি, পানিটা পরিষ্কার করা শেষ। তো এখন দেখুন এই ফাঁকে কলসির ভিতরে দুইটা কবুতর ঢুকে গেছে গাইস, কারণ খাবার যেখানে থাকে কবুতর সেখানেই চলে যায়। তো এই দুইটা প্রচণ্ড বজ্জাত কবুতর, যেখানে খাবার থাকে সেখানে তারা চলে যায়। তো এখন খাবার দিয়ে দিচ্ছি কবুতরকে। তো কবুতরকে দেখেন কবুতর কীভাবে খাবারের জন্য পাগল হয়ে গেছে কবুতর। এই বাচ্চাটাকে আমি একা খাবার দিই, কারণ মেজা লাগে গেছিলো। মাশাআল্লাহ এখন ভালো গ্রোথ হয়েছে। তো কবুতরটার জন্য সবাই দোয়া করবেন। আর সব কবুতর ছেড়ে দিলাম। আর নিচে দেখুন আমার কিছু মুরগির বাচ্চা আছে, তো মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই যে দেখেন এই মুরগির বাচ্চাই আরও দুইটা আছে, বড় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম।